আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স, রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে দেশি ভালো মানের পেঁয়াজগুলো কেনা বেচা হয়েছে ৬৪-৬৫ টাকা কেজি। খুব ভালো মানেরগুলো চলাচল বাজার ছিল, যেগুলো রানিং পেঁয়াজ খাওয়াতে পেঁয়াজ সেগুলো ৬০ টাকা কেজি, ৬০, ৬১, ৬২ টাকা কেজি। কিছু নিম্নমানের পেঁয়াজ মার্কেটে ছিল যেগুলো কেনা বেচা হয়েছে ৫৪-৫৫ টাকা কেজি। এগুলো পেঁয়াজের কোয়ালিটি একটু লো কোয়ালিটির আর কি। তবে ভালো মানের পেঁয়াজের বাজার প্রতিদিনই ২-১ টাকা করে বাড়তেছে এবং চাহিদাও বেশ, গত কয়েকদিন হলো বেশ চাহিদার সহিত কেনা বেচা হচ্ছে মার্কেটে। গত কিছুদিন আগে কেনা বেচাই ছিল না, এখন বেশ জমজমাট অবস্থা শুরু হয়েছে এবং কেনাকাটাও হচ্ছে, কেনা বেচাও হচ্ছে খুব ভালোভাবে। এই অবস্থায় চলতে থাকলে বাজার আরও বাড়বে বলে আমরা ধারণা করছি। দেশি রসুনের দামও বেড়েছে, কেনা বেচা হচ্ছে। ভালো মানেরগুলো ১৭৫-৮০ টাকা কেজি, মাঝারি কোয়ালিটিরগুলো ১৬০-৬৫, ছোটো সাইজেরগুলো ১৪৫-৪০ টাকা কেজি। বার্মা আদা কেনা বেচা হচ্ছে ১৯০ টাকা থেকে শুরু করে ভালো মানেরগুলো ২০০ টাকা কেজি। ইন্ডিয়ান তেজা মরিচ ৩৫০ থেকে ৩৫৫ টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।